নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা দেখছেন কে মাছ খেলানো হচ্ছে। তা আপনাদের জানিয়ে রাখি, এখন ব্যাকে যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ডাক্তার পুকুর। কিছুদিন আগে আমি আপনাদের জানিয়েছিলাম কে এই কোন্নগরের ডাক্তার পুকুর সেপ্টেম্বর মাসের এগারো তারিখ ওপেন হবে। তার দরুন পুকুরে জাল দেওয়া হয়েছিল, জালে সেরকম মাছ পড়েনি, সেই জন্যও আমি বলেছিলাম কে জাল মনে হয় আমার ঠিকঠাক দেওয়া হয়নি। যাই হোক, তা আজকে ছিল এগারো তারিখ, এগারোই সেপ্টেম্বর। তা আজকে ডাক্তার পুকুর ওপেনিংয়ে কিরকম মাছ খেলো সেটাই হলো আজকের এই ভিডিওর বিষয়বস্তু। এক্ষেত্রে আমি আপনাদের জানাই কে কিছুদিন আগে আমি আপনাদের এটাও দেখিয়েছিলাম কে এই ডাক্তার পুকুরে মাছ ছাড়া হয়েছে এবং তার আগেও যখন পুকুর বন্ধ হয়েছিল আগের বার, তারপরে পাঁচশো সাড়ে পাঁচশো কিলো মাছ ডাক্তার পুকুর কর্তৃপক্ষ ছেড়েছিল। তা সেই মতো আজকে যেরকম বললাম এগারোই সেপ্টেম্বর ডাক্তার পুকুর ওপেন হলো এবং সকাল বাড়ার সঙ্গে সঙ্গে শিকারীরা নিজেদের নির্ধারিত সিটে ছিপ ফেলা শুরু করলেন।
তোল ওপরে তোল। হুম,
সকাল থেকেই আজকে মাছ খাওয়া শুরু হয়।
এটা দেখি,
প্রথম টোপ থেকেই মাছ খায়। রুই মাছ যেগুলো ছেড়েছিল সাতশো, আটশো, এক কিলো, বারোশো এই সাইজের রুই মাছ যেরকম খায় সেরকম কাতলা মাছ দু কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি যেরকম খেয়েছে সেরকম আবার চারশো, পাঁচশো, ছশো এই সাইজেরও কাতলা মাছ খেয়েছে।
ছেড়ে দে না জলটা, ওরকম করে না, হ্যাঁ ওরকম করে না, এরকম রাখ। এখানটা
তো বেশ কিছু জালের ভিডিও আজকে ডাক্তার পুকুর ওপেনিংয়ের আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি,
আপনারা নিজেরাই দেখবেন, দেখে নিজেরাই বিচার করবেন কে মাছ আজকে কিরকম খেয়েছে।
ঠিক আছে।
তবে একটা কথা বলতে পারি, ডাক্তার পুকুরে আজকে মোট তিয়াত্তরটা সিটের লটারি হয়।
সবাই তুলবে।
এটা মাথায় রাখতে হবে কে একটা পুকুরে তিয়াত্তরটা সিটেই মাছ খেতে পারে না।
ওপরে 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 ওপরে, এখানটা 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 হবে না, এখানটা হবে না,
অল্প বিস্তর, কারো বেশি কারো কম, এরম করেই একটা পুকুর চলে।
এখানটা আয় না, রাখ না, রাখা যাবে, এখানটা রাখ, এখানটা রাখ।
তা সে মোতাবেকই আজকে ডাক্তার পুকুর সেরমই চলেছে।
হ্যাঁ, সাবাস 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 সাবাস, সিটটা একদম,
যেরকম আমি বললাম বেশ কিছু জালের ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা সেগুলো দেখতে থাকুন। আর আমি আপনাদের জানিয়ে রাখি, এই ডাক্তার পুকুর প্রত্যেক সপ্তাহে তিন দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার।
নাহলে দেখা যায় নাকি? হ্যাঁ, ওপরে রাখো, নাহলে দেখা যায় নাকি?
পুকুরের পাশ মূল্য প্রতিদিন এক হাজার টাকা। আপনারা এই পুকুরে চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। আপনারা মশলা করতে পারবেন। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন।
দেখি মুখটা বল, তাকা এদিকে তাকা একবার।
এই পুকুরে যেদিন পাশ হয় সেদিন সকাল পাঁচটার সময় লটারি অনুষ্ঠিত হয়। লটারির দ্বারাই একমাত্র এই পুকুরে সিট নির্ধারণ করা হয় কে কে কোন সিটে ছিপ ফেলবেন।
তোল ওপরে তোল, এখানে রাখ, এখানে রাখ, বুঝলো, এখানে রাখ।
তবে মাথায় রাখবেন, কোনো রকমের ভাষা, অ্যান্টেনা, সইবহর বা যে কোনো প্রকারের হাত ছিপ এই পুকুরে একদমই অ্যালাউ না।
হ্যাঁ আর বড়টা বড়টা
সঙ্গে এটাও মাথায় রাখবেন, কোনো প্রকার কেমিক্যাল জাতীয় কোনো দ্রব্য যেটা ফেললে সিট খারাপ হতে পারে, পরের দিন মাছ না খেতে পারে, সেই রকম কিছু আপনারা এই পুকুরে ফেলবেন না।
হ্যাঁ, মেন শিকারিটা মেন শিকারিটা মুখটা দেখে একটু।
টোপের ক্ষেত্রে বলি, যেটা আমি আজকে দেখলাম বা যেটা আগেও দেখে এসেছি, যেরকম সাদা টোপে রুই মাছ খাচ্ছিল, ঠিক সেরকমই ছাতুর টোপে কাতলা মাছ খাচ্ছিল।
এই ব্যাগটা সরা আগে, শোনু ব্যাগটা এটা সরা, ওখানে তোল, তোল ওপরটা তোল, তোল।
ছাতুর টোপের সঙ্গে অল্প পরিমাণে সুজিও মেশানো যায়।
পেরে গেছে ওখানে। হ্যাঁ হ্যাঁ, তোল, ওখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, শোনো এখানে দেখা যাচ্ছে না।
তাহলে এই গেল মোটামুটি পুকুরের নিয়মাবলী। তো আপনারা আজকে ডাক্তার পুকুর Opening অর্থাৎ এগারোই সেপ্টেম্বর এর জালের ভিডিওগুলো দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি।
ওই এটা আমি ধরেছি।
আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ
তাহলে আর আপনাদের বেশি সময় নেব না, আমি আজকের মতো আসলাম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিয়ে দেবে তুমি আমাকে, বুঝতে পারছি।
ধন্যবাদ।
ছাড়ো একটু হালকা করে জলটা। না না ঠিক আছে, দেখতে পাচ্ছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঢুকি দাও। এই যে শিকারি আমার স্পেশাল শিকারি,
দেখো তো উনিশ নম্বরের সিট,
ভিডিও হবে। তোল তোল। হ্যাঁ
এটা দুই আড়াই মাছ আছে।
আছে তো, চল রেখে দে এবার। এই যে সঞ্জয়, সঞ্জয় ভিডিও করছে। তুই তো আমি ধরছি, তোল। হ্যাঁ না তো কি, নাহলে লোকে দেখবে কি করে। হ্যাঁ এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, তাহলেই হবে। ওটা সরা, এই মাছটাকে এদিকে আন। হ্যাঁ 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 ঠিক আছে, রেখে দে। তোল এখানটা তোল, এখানটা রাখ। হুম তোল, এখানে রাখ, এখানটা রাখ। হ্যাঁ ছড়া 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 মাছটাকে। হ্যাঁ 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 ঠিক আছে, রেখে দে রেখে দে রেখে দে। তোল তোল, ওপরটা তোল। হ্যাঁ তোল ওপরটা। হ্যাঁ বাস। হ্যাঁ এই ওপরটাই তোল, এখানটা তোল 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 তোল।
না না ঠিক আছে, এই যথেষ্ট। দিয়ে দে।
মাছটা কি অবস্থা দেখো, মাথাটাই যে সব অর্ধেকটা নিয়ে বসে আছে।
তোল এখানটা তোল, এখানটা রাখ। হুম তোল, এখানে রাখ, এখানটা রাখ। হ্যাঁ ছড়া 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 মাছটাকে। হ্যাঁ
কাঁচকলা কেটে দিয়ে ঝোল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেখে দে রেখে দে রেখে দে। তোল তোল ওপরটা তোল। হ্যাঁ তোল ওপরটা। হ্যাঁ বাস। হ্যাঁ এই ওপরটাই তোল, এখানটা তোল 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 তোল। না না ঠিক আছে, এই যথেষ্ট। দিয়ে দে।
মাছটা কি অবস্থা দেখো, মাথাটাই যে সব অর্ধেকটা নিয়ে বসে আছে।
দু কিলোর মতন আছে।
দেখি। হুম হুম ঠিক আছে।
কি রুই? কালো মাছ। এটা কি মাছ গো?
কাতলা মাছ হওয়া উচিত ছিল, সব জায়গায় কাতলা মাছ গেছে।
এটা রুই না কাল কালো কালো মাছটা গো?